এবার ঈদ উপলক্ষে ছুটি ১০ দিন হওয়ায় ঢাকা ছাড়া মানুষের সংখ্যা অন্য সময়ের তুলনায় বেশি, যার প্রভাব পড়ছে রাজধানীতেও। ঈদুল আজহার ২ দিন পেরিয়ে গেলেও তৃতীয় দিনে রাজধানীর সড়কগুলো এখনও অনেকটাই ফাঁকা। বৃহস্পতিবার ১২ জুন সরেজমিনে রাজধানীর বিভিন্ন ব্যস্ততম সড়ক ঘুরে দেখা যায়, ঈদের ছুটির রেশ ধরে অধিকাংশ মানুষ এখনও ঢাকার বাইরে অবস্থান করায় চিরচেনা যানজটের নগরী ঢাকা পরিণত হয়েছে এক শান্ত, নিরিবিলি শহরে। তাই ঈদের ছুটিতে গাড়িতে ঘুরে বেড়াতে উত্তরা থেকে শাহবাগ মাত্র ২০ মিনিটে পৌঁছাতে সময় লাগছে। রাজধানীর বিভিন্ন মোড়ে দায়িত্বরত ট্রাফিক পুলিশ সদস্যরাও ফাঁকা সড়কের কারণে অনেকটাই নির্ভর। তবে তাদের কাজের চাপ কমলেও সতর্কতা অবলম্বন করতে হচ্ছে।